ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাম দলগুলোর ভরাডুবি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে ভরাডুবির মুখে পড়েছে বামপন্থী দলগুলো। দুই জোটে বিভক্ত হয়েও একশো আশিটি আসনের প্রার্থী দিলেও একশো আশিটিতেই তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছে। সব মিলিয়ে এসব আসনে বাম দলগুলোর মোট ভোটের হার ছিল মাত্র শূন্য দশমিক ছত্রিশ শতাংশ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর সঙ্গে তিনটি বাম ঘরানার দল নাগরিক ঐক্য, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ও Gonoshonghoti Andolon ও জোটবদ্ধ হয়ে নির্বাচন করে। পরে নাগরিক ঐক্য আলাদাভাবে অংশ নেয়। পঁয়ত্রিশ জন প্রার্থীর মধ্যে কেবল গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে জয় পান। এই জোটের মোট ভোটের হার ছিল শূন্য দশমিক উনিশ শতাংশ। বিএনপির বাইরে দশ বাম দলের গণতান্ত্রিক যুক্তফ্রন্ট একশো সাতচল্লিশটি আসনে নির্বাচন করে। এদের মধ্যে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি শূন্য দশমিক শূন্য আট শতাংশ, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ, বাসদ শূন্য দশমিক শূন্য দুই শতাংশ এবং বাংলাদেশের জাতীয়তাবাদী সমাজতান্ত্রিক দল শূন্য দশমিক শূন্য দুই শতাংশ ভোট পায়। জোটের মোট ভোটের হার ছিল শূন্য দশমিক সতেরো শতাংশ। শীর্ষ নেতাদের ফলও ছিল হতাশাজনক। সিপিবির সভাপতি কাজী সাজ্জাদ জহির চন্দন, সাধারণ সম্পাদক আব্দুল আল কাফির রতন এবং বাংলাদেশ জাসদের সাধারণ সম্পাদক নাজমুল হক প্রধান কেউই জামানত রক্ষা করতে পারেনি। তবে বরিশাল পাঁচ আসনে বাসদের প্রার্থী মনীষা চক্রবর্তী বাইশ হাজার চারশো ছিয়াশি ভোট পেয়ে তৃতীয় হলেও প্রয়োজনীয় সীমা অতিক্রম করতে না পারায় জামানত রক্ষা করতে পারেনি। অন্যদিকে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটভুক্ত বেশ কয়েকটি বাম দল এবারের নির্বাচনে অংশ নেয়নি।